गुन

मोज सुखना दी सुर पिनो बिनो त

সদয় <laughs> <laughs> जान बि जान बि धोनी तसी त পুরো জানি পুরগো রুড়ি রসোলি পুরো জানি পুরগরিউরিয়সরি দেখি তে যা পেক لیکن کوبی جگہ گیری منب روپے لوبی لیکن کبھی جگہ گیری منب روپے لوبی دنیا دو رو جائ سلائی چوتھا امینر نویوں تارا رہے لو دنیا امین نویوں تارا رہے لو دنیا امین ر لو ترت لو دنیا ہال دل کس گو سنا پی گو تال دل کس کو سنا اے پی گو کیوں کسی گید کو جائے کیوں کسی گیت کو جائے آپ کے موقع گئے میں بلا مو صفا ہو میری پلے جان گئے تم مجھے کیوں گئے

علی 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 اس بات پہ کیوں کر نہ کرے فقر مبانی سوچا نہیں بس ہم نے تو مانا ہے علی کو بدلاتی ہے کافے میں یہ موجود ترارے اس گھر نے بہت ٹوٹی کے چاہاں کے علی کو علی علی مولا علی علی مولا علی علی مولا علی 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 مولا علی علی مولا علی علی مولا علی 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 مالا علی علی مولا علی علی مولا علی علی مسجد بولی مولا مسجد بولی پر

توہید بتائیں تو انہیں نمازیں عشق سکھائیں تو انہیں ہمیں توہید بتائیں کون بیاں کر پائے گا مولا تیری فضیلت تیری پڑھائیں پڑھنے لگا وہ تیرا کشیدہ جب بھی کبھی قرآن کا کھولا علی علی مولا علی علی مولا ساتھ زبا پر دل یہی مولا علی علی مولا علی مولا، علی مولا تیرا نجب کو کعبہ بولا مانا چشم کے کعبے میں آ دکھے کے علی خدا کے گھر سے بتوں کو بھگا آ دکھے کے علی شیطان کعبہ نے خس کر کہہ خدا کی قسم مجھے تواف کے کعبے بنا دکھے کے علی

مولا علی علی مولا تیرا ن کو کعبہ بولا علی علی مولا علی علی مولا صاف زبا پر دل یہی بولا علی, علی مولا علی علی مولا تیرا رجب کو کعبہ بولا এতক্ষণ শুনলে কতিকা তুই বা পবিত্র নাতে কালাম এবছরের মজুলদার নাতের সিলামের মজুলদার স্মরণ কর ইল্লাহর জেকের কর কিনারা পেয়ে যাবে যদি গাউসের দামান ধর কেন যার নুরের চেহারায় মোহাম্মদ চমকায় যা দেখে লাখো মানুষ মুসলমান হয়ে যায় দুদিনের দুনিয়ায় কেউ কারো আপন নয় কাই নৌকায় পা রেখে কেন ভাস ফজরে মসজিদ মিনারে জান্নাতের ময়না কাঁদে ফতে মার কোলে রে ফজরে রাজান হাকে মসজিদ মিনারে জান্নাতের ময়না কাঁদে ফতে মার কোলে রে কেন মা ফতেমা বলছে বাচ্চা মোর কাঁদে কেন দুধ কেন খায় না আর জন্মে গৌস রোজারাকে ফতেমা জানে না তখন আল্লা বলে ও হাজেরা কড়ে তুমি যাও না একটু কৌসার তুমি আনো না মিমের বাটিতে কৌসার নিয়ে মোর গৌসের সামনে দাঁড়াও না আজানের অপেক্ষা করো সোনার চামচে নূরের ঠোঁটেতে সোনার চামচে নুরের ঠোঁটেতে একটু দাও না মোর রোজা খুলবে দেখো না কারণ ইনি পাক পাঞ্জাতির জান্নাতের ফুল ইনি পাক পাঞ্জাত জান্নাতের ফুল যার চেহারাই চমকাই দেখো মোহাম্মদ রাসুল যার চেহারাই চমকাই দেখো মোহাম্মদ রসুল এমন তোমরা পাবে না দুনিয়ায় কচি জবানে কোরআন শুনে বনের বাঘ মরি ধয় দুদিনের দুনিয়ায় কেউ কারো আপন নয় দু নৌকায় পা রেখে কেন ভাস ধরিয়াই তারপর বলছে কি সুন্দর কথা দেখুন পাপের সাগরে ডুবার দিও না রাজ্যে জাগে নফল ন পড়ো চিন্তা তোর হবে না আর মার পেটে থেকে গস কামিল হয়ে যায় নদীতে হাঁটলে গস দেখে মাছে মরিদ হয় তখন আর সন কোহে তোর মর গে হুজুর ইনি জাননা এক নূর যার ইস্কে আশিক হয়ে যায় চুর এমন নুরানি চেহারা যে দেখি সে হয়ে যাবে মনসুর যার চোখ বেতুল মামুর তার চোখের তারাই তার চোখের তারাই আরস দেখা যায় যার চোখের তারাই আরস দেখা যায় যার ঠোঁটে কর আন ভরপুর যার চোখের তারাই আরস দেখা যায় যার ঠোঁটে কর আন ভরপুর একবার চমতে দাও রবে গফুর তোমার ইস্কে এতে জ্বলবো আমি ইস তোমার রো যায় তোমার ইস্কে এতে জ্বলব আমি ইস তোমার রো যায় একটু দিদার দিও ও গোস দয়াময় একটু দিদার দিও ও গোস দয়াময় যো দুনিয়ায় কেউ কারো আপন নয় দুনো কাই পারে কে কেন বাসু শেষ কথা খুব সুন্দর কথা হায়াতের দুনিয়ায় কখন কি হয়ে যায় আমি টাইম তো জানিনি কখন হায়াত মোর শেষ আমার নবীর উপর এনেছি মান গাউসে প্রেমে আমিও গো হয়েছি কুরবান কেন যে পাঞ্জাতনের গোলাম হবে তার ভয়ের কারণ নাই আমি আল্লাহ তার হয়ে যাই আর যারা পীর মানে না দরুদ পড়ে না তার জান্নাতে জায়গা নাই আল্লাহর কথা তো মিতা নয় করো আল্লা বাগাদ পাবে সাফায়াত করো আল্লাহর ইবাদত পাবে সাফায়াত বলে বি মুহাম্মদ করো আল্লাহর ইবাদত পাবে সাফায়াত বলেন নবী মুহাম্মদ বলে নাও গো রাতে তাহাজ্জুদ তো হাত তোলে খোদা আমি এই চাই তো হাত তুলে খদা এই দোয়া গৌসের গোলামি করে যেন জিন্দেগি চলে যায় দুদিনে দুনিয়ায় কেউ কারো আপন নয় নৌকায় পারে খেয়ে কেন ভাসো তৌর আসসালামাই ভাই ভোরে রাজা বিছানা ছাড়ো ভাই ও মহৈতে নামা জ্যুত্তম মহবাজী নেহে কে কয় আরে ঘো নামা জ্যুত্তম মহবাজী নেহে কে কয় ঘো নামা জুত্তম মহালো হ্যালো ভোরে রাজার হাকে বিছানা ছাড়ো ভাই ঘুম হইতে নামা যুক্ত মোয়াজিন হে কে কয় আর ঘুম হইতে নামা যুক্ত মোয়াজিন হে কে কয় ঠিক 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 ঘড়ির কাঁটা আরে কখন থামবে ভাই ঠিক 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 ঘড়ির কাঁটা আরে কখন থামবে ভাই হায়াত মৌত আল্লাহর হাতে মোরা কেন ভুল যায় হায়াত মৌত আল্লাহর হাতে মোরা কেন ভুল যায় শুনো বলছো তুই সুন্দর কথা আর কানে কথা কানে কানে কারণ শিশে গরম করে যখন ঢেলবে কানে আর বুঝবে তখন গো ঠেলা

পিসে মারবে যারা হ ক মেরে মাটি তোমায় পিসেই মারবে যারা হ মেরে খায় বিপদ তাদের কার্ড না গো যারা জমি মেরে খায় বিপদ তাদের কার্ড না গো যারা ঝোঁট কথা কয় ভোরে আজাদা কে আমরা আস্তে আস্তে দেখলাম একটা বাড়ি হচ্ছে বাড়িতে আমরা একটা মানুষ কত গ্রাম খেতে পারবো হ্যালো হ্যালো দাদা হ্যালো হ্যালো সিং হ্যালো হ্যালো